নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো নিরামিষ ছোলার ডাল রেসিপি। তো কালকে যেহেতু একাদশী ছিল তার জন্য পরের দিন আমরা এইভাবে নিরামিষ তরকারি করে খাই। আর আমি বানিয়েছিলাম ছোলার ডাল ফার্স্ট টাইম, তো তোমাদেরকে শেয়ার না করে তো পারলামই না। ছোলার ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত, পুরো রাতটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তোমরাও রাতটাই ভিজিয়ে রেখো, না হলে হাতে যদি পাঁচ ঘন্টা মতো টাইম নিয়ে ভেজাও সেটাও হবে। আর ভিজিয়ে রাখার পরে এই যে প্রেশার কুকারে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, তিনটে সিটি মেরে একটু নুন দিয়েছিলাম সাথে। তারপরে সিটি মেরে নেওয়ার পর আরেকটা জিনিস দেখেছো যে একটা যেই ফেনা ফেনা টাইপের বেরোচ্ছিলো সেটা কিন্তু ফেলে দিয়েছি, তার কারণ গ্যাসের কারণে। তো যাদের গ্যাসের প্রবলেম আছে তারা ওটা ফেলে দেবে। আর তারপরে দেখো কড়াইতে পনিরটা ভেজে নিচ্ছি ঠিকঠাকভাবে, একদম একটু ভাজা ভাজা হতে হবে, মানে একটু ব্রাউন কালার হতে হবে। তারপরে তুলে নেবো ভেজে। এরপরে আলু কেটেছি দেখেছো, আলু কেটে ধুয়ে রেখেছি ওইভাবে। আর তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তারপরে আলু দিয়ে দিয়েছি, আলুতে একটু নুন হলুদ দিয়েছি যাতে একটু ভাজা ভাজা হলে কালারটা সুন্দর আসে। তোমরাও এইভাবে করো। আমার রেসিপিটি আশা করি তোমার ভালো লাগবে তোমাদের। আর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আর এটা কিন্তু কমেন্ট করতে জানাবে না যে তোমাদের কাদের কাদের ছোলার ডাল খেতে খুব ভালো লাগে আর কীভাবে তোমরা রেসিপি করো ছোলার ডালের, তো আমাকে একবার কমেন্টে অবশ্যই জানিও তোমরা। আলুর কিন্তু কালার চলে এসছে, মানে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আলুটা বেশি করে ভাজলে বেশ দেখবে টেস্টও হয়। আর তার মধ্যে কিন্তু আদার এই কুচি দিয়ে দিয়েছি, কুচি বলতে এটা হামানদিস্তায় আমি থেতো করে নিয়েছি, আর লঙ্কাটাও সেমভাবে থেতো করে নিয়েছি। এতে আর লঙ্কা যাবে না, ছোলার ডালে বিশাল লঙ্কা দিতে হয় না। তো আমি লঙ্কা কুচি মানে তিনটে মতো লঙ্কা কুচি দিয়েছি আর শুকনো লঙ্কা ইউজ করেছি। আর এইদিকে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো। মানে এইগুলো অল্প অল্প পরিমাণে দিলেও হবে, আবার তোমরা নাও দিতে পারো, তোমাদের ওপরে এটা। এরপরে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দেখো ডাল দিয়ে দিয়েছি। ডাল দেওয়ার পরে ওই যে একটু জল দিয়েছি, অল্প করে জলটা একটু দিতে হয়েছে, যেহেতু ডালে অতটা জল ছিল না সিদ্ধ করার পর একটু জল আমি ইউজ করেছি। তোমরা কেমন টাইপের গ্রেভি রাখবে এটা কিন্তু তোমাদের ওপর ডিপেন্ড করছে। আমি কিন্তু একটু হালকা একটু গ্রেভি রেখেছি, আর সেটার মানে পরে আমি তোমাদেরকে দেখাবো যে কেমন রেখেছি। যখন পরোটা বা রুটির সাথে খাবো তখন অবশ্যই দেখাবো। আর পনিরগুলোকে ভেজে নিয়েছি, আর একটুখানি ঢেকে রেখেছিলাম, তার কারণ আলুগুলো সিদ্ধ হবে। তো সিদ্ধ হয়ে গেছে দেখলাম, তারপরে পনির ভাজাগুলোকে দিয়ে দিয়ে দিলাম। এবার আরেকটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো যাতে পনিরের ভেতরে একটু ভালো গন্ধটা ছাড়ে পনিরের জন্য।
আর কিন্তু এতে কিচ্ছু যাবে না। এবার কিন্তু আমি নামিয়ে নেব। আর লাস্ট ফিনিশিং কেমন হলো আমি অবশ্যই রিভিউ দেবো তোমাদেরকে। আর কিন্তু অল্প চিনি দিয়ে নামিয়ে নিতে হবে, আর কিচ্ছু লাগবে না। তো লাস্ট ফিনিশিং দেখার জন্য রেডি থাকো। তো চলো, তো বন্ধুরা তোমাদের রিভিউ দেবো বলেছিলাম, ফার্স্ট টাইম বানানোর ক্ষেত্রে তো ভালোই লেগেছিলো আমার। তো আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। বাই।